আজকে আমার একটা পছন্দের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রান্নাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো প্রথমে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ হচ্ছে আমি তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু মশলা একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তারপর মশলা যখন ভালোভাবে কষানো হয়েছে, আমি কিন্তু এর মধ্যে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। 5 থেকে 6 মিনিটের মতো হচ্ছে আমি এই চিংড়ি মাছটাকে আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন হচ্ছে মাছটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দেব মিষ্টি কুমড়া। তো চিংড়ি মাছটার সঙ্গে এই মিষ্টি কুমড়া কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে এই তরকারিটা। তো আমার এই তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, তাই হচ্ছে আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এরপর মিষ্টি কুমড়াটাকে চিংড়ি মাছের সঙ্গে খুব ভালোভাবে কষাতে হবে এবং মশলা, চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া একসঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর মিষ্টি কুমড়া গা থেকে কিন্তু পানি বের হয়ে আসবে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না। তো এই মিষ্টি কুমড়া থেকে একটু একটু পানি বের হয়ে আসবে, এই পানিতেই মিষ্টি কুমড়াটা আমি কষিয়ে নেব। তো কষাতে কষাতে যখন আমি দেখব হচ্ছে মিষ্টি কুমড়াটা যখন একটু হাফ সিদ্ধ হয়েছে, তো এখানে কিন্তু মানে ভাজা ভাজা করব মিষ্টি কুমড়াটা। তো কষাতে কষাতে ভাজা ভাজা হতে একটু হাফ সিদ্ধ হয়ে আসবে, তখন হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো বেশি পানি দেওয়া যাবে না, কারণ বেশি পানি দিলে আবার বেশি সিদ্ধ হয়ে গলে যাবে, কারণ মিষ্টি কুমড়া অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে তারপর হচ্ছে নাড়াচাড়া করে আমি হচ্ছে একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এবার ঢাকনা তুলে দেখলাম যে পানিটা কিন্তু কমে গিয়েছে আর মিষ্টি কুমড়া কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এর পর্যায়ে আমি দিয়ে দেব 1 চা চামচ চিনি, কারণ মিষ্টি কুমড়াতে একটু চিনি অ্যাড করলে আর কি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর যে মিষ্টি কুমড়াগুলোতে হচ্ছে একটু চিনি কম থাকে, মানে মিষ্টি কম থাকে, সেখানে একটু চিনি দিলে আর কি ভালো লাগে। আর অনেক মিষ্টি কুমড়াতে আছে যে এমনিতেই মিষ্টি, সেখানে চিনি না দিলেও কিন্তু চলে। তো আমার এখানে হচ্ছে মিষ্টি কুমড়া রান্না হয়েছে, আর আমি একটু মিষ্টি কুমড়া একটু আস্তে আস্তে রেখেছি আর কিছু ভেঙেও দিয়েছি। তো একটু মাখো মাখো করে রেখেছি মানে তরকারিটা। তো এভাবে আর কি খেতে বেশি ভালো লাগে। তো রান্না কিন্তু আমার হয়েছে। তো এই হচ্ছে আমার মিষ্টি কুমড়ার ফাইনাল লুক। দেখতে পাচ্ছেন চিংড়ী মাছ দিয়ে এই মিষ্টি কুমড়ার তরকারিটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। আর রান্নাটা দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু সুন্দর এসেছে। তো এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা, এটা দিয়ে কিন্তু ভাত, পরোটা, রুটি কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আজকের রান্নাটা আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।